আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি at a time 8 gen 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এগুলো কিন্তু 24 hour rough and tough কাজের জন্য বেস্ট। আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা।
মালিয়াজকের জন্য
কোর i7 এর 8 জেন 16 GB RAM and 512 GB SSD কিন্তু খুবই কম। এই যেটা 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন।
এটা হলো
Ryzen 5 Pro 3000 সিরিজের Laptop, 16 GB RAM and সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা আপনি। আর এটা আমাদের একেবারে চিপেস্ট প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 26,900 টাকা। অ্যান্ড চার্জিং সিস্টেম কিন্তু।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর বর্তমানে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, অতএব যারা নাকি ঢাকার বাইরে আছেন ল্যাপটপগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করবেন, শুধুমাত্র কন্ডিশনের টাকা আর চার্জটা দিয়ে তুলে নেবেন, ডেলিভারিটা থাকবে সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে আপনি নিতে পারবেন। আর আমাদের ল্যাপটপে যে ফিক্স না, রেগুলার আপ ডাউন হয়, রেগুলার চেঞ্জ হয়। যখন আপনি শপে আসবেন, ল্যাপটপ পছন্দ করবেন, তখনই কিন্তু একটা বেস্ট বেস্ট প্রাইস পাবেন। আর হিউজ মডেল আছে অ্যান্ড প্রত্যেকটা মডেল ডিসকাউন্ট প্রাইস চলতেছে। ইভেন ল্যাপটপের প্রাইসগুলো কিন্তু খুবই কম। তার পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের আপনার যথেষ্ট পরিমাণে কোয়ালিটি মেনটেন করা হয়। সেক্ষেত্রে আমরা কিরকম কোয়ালিটি প্রোভাইড করি, আমাদের কাস্টমার ফিডব্যাক কিরকম, আমাদের প্রোডাক্ট ফিডব্যাক কিরকম, এগুলো জানতে আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের ইউটিউব আছে, আমাদের গুগল রিভিউ আছে, কাইন্ডলি এগুলো চেক করবেন, তাহলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন। আর আজকে ভিডিওতে আমরা যে সকল ল্যাপটপ নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারেন, আজকে ভিডিওতে আমি এগুলো কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু, ল্যাপটপ দেখা শুরু করি। আজকে কিন্তু আমরা মিক্স কিছু কালেকশন নিয়ে আসি, যেমন এখানে থিঙ্কপ্যাড ডিটাচেবল ল্যাপটপ আছে, hp ডিটাচেবল ল্যাপটপ আছে, থিঙ্কপ্যাডের ইয়োগা আছে, hp জেডবুক আছে, hp Ryzen আছে। আজকে আমরা মিক্স কিছু কালেকশন দেখবো। এন্ড প্রথমে শুরু করি hp ডিটাচেবল ল্যাপটপটা দিয়ে, যেটার প্রাইসটা কিন্তু খুবই কম। এই যেটা, এটা হলো hp Elite X2, মাত্র 26,900 টাকা, সম্পূর্ণ detachable laptop, touch screen display, 8 GB RAM and 256 GB SSD, Core m5 processor. এটা কিন্তু সম্পূর্ণ আলাদা করতে পারবেন ল্যাপটপটা আপনি। অ্যান্ড ল্যাপটপের মধ্যে আপনি দুইটা ক্যামেরা পাবেন, এখানে একটা ফ্রন্ট ক্যামেরা আছে অ্যান্ড এখানে একটা ব্যাক ক্যামেরা আছে।
আর ডিসপ্লে কোয়ালিটি অনেক উন্নত মানের, সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop and charging system পাবেন টাইপ সি। ইভেন আপনি এই ল্যাপটপটা ইউজ করতে আপনার কিবোর্ডের কোনো প্রয়োজন হবে, আপনি সম্পূর্ণ কাজ এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন, ইভেন টাইপিং এর কাজ সহ। যখন নাকি আপনার টাইপিং এর প্রয়োজন হবে, অটোমেটিক অন স্ক্রিন কিবোর্ডটা পপ আপ করবে, যেটা আপনি টাইপিং এর সকল ধরনের কাজগুলো করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে, অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি ভিডিও এডিটিং এর কাজ, ফটো এডিটিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজাইনিং এর কাজ আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের একেবারে চিপেস্ট প্রাইস রাখা হয়েছে শুধুমাত্র 26,900 টাকা। অ্যান্ড চার্জিং সিস্টেম কিন্তু টাইপ সি। আর এবার আমরা দেখা দিই একটু হাই কনফিগারেশনের মধ্যে ডিটাচেবল ল্যাপটপ লেনোভো। এটা Lenovo ThinkPad X1 detachable. ThinkPad মধ্যে কিন্তু সবচেয়ে দামি সিরিজ কিন্তু X1, যেমন X1 carbon হয়, X1 yoga হয়, এটা হলো X1 detachable laptop. And এর সাথে আপনি একটা বিল্ট ইন স্টাইলাস পেনও পাবেন। দেখা গেছে অনেকেই টাচ স্ক্রিন ল্যাপটপের সাথে কি স্টাইলাস পেন ইউজ করতে চায়, সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে হয়। বাট এর সাথে কিন্তু আপনার কোনো আলাদা পেন পারচেস করা লাগবে, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ 3K resolution touch screen display laptop, মানে ল্যাপটপের ডিসপ্লেটা অনেক হাই কোয়ালিটি, সম্পূর্ণ 3K resolution display. And এটা Core i7, এটা Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. R charging system হলো টাইপ সি। অ্যান্ড এর মধ্যে আপনি দুইটা ক্যামেরা পাবেন, এখানে একটা ব্যাক ক্যামেরা আছে অ্যান্ড এখানে একটা ফ্রন্ট ক্যামেরা আছে। এই যে আসলে অনেকে এই টাইপের ল্যাপটপ দেখে ভাবে যে এগুলো হচ্ছে ট্যাবের মতো ইউজ করার জন্য, হালকা পাতলা কাজের জন্য, বাট আপনি এটাতে ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি করতে পারবেন। অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা। Core i7 এর 8 gen, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics. আপনি এটাতে ভারী মানের কাজ করতে পারবেন। অ্যান্ড আপনি কিন্তু ল্যাপটপের সাথে কিন্তু স্টাইলাস পেনটাও ফ্রি পাবেন, কারণ এটা আমাদের এই ল্যাপটপের সাথেই আসছে, অতএব আমরা ল্যাপটপের সাথে দিয়ে দেবো, এর জন্য তার আলাদা কোনো প্রাইস অ্যাড করতে হবে না। এবার আমরা দেখা দিই রাইজেন, এটা হলো hp elite বুকের 745 G6, যারা নাকি খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান। এর মধ্যে আপনি ডেডিকেটেড 2 জিবি AMD graphics পাবেন আর 7 GB AMD share graphics, total 9 GB graphics। মানে আপনি এর মধ্যে 2 জিবি ডেডিকেটেড AMD graphics সহ ল্যাপটপ পাবেন। মানে আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, অ্যানিমেশনের কাজ, মোশন ডিজাইনিং আপনি স্মুথলি রান করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Ryzen 5 Pro 3000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 35,900 টাকা। ইভেন আরো কাস্টমাইজেবল, র্যাম এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। আর সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ কিন্তু এটা। আর আপনি এক টানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
hp ZBook। ZBook হলো hp work station সিরিজের ল্যাপটপ। আর এই সিরিজের ল্যাপটপগুলো আপনার তৈরি করা হয় মূলত 24 hour rough and tough কাজের জন্য। ধরেন আপনি মানে এক কথায় ল্যাপটপগুলো তৈরি করা আপনার বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, বড় বড় কলকারখানা মেশিনারিজগুলো কন্ট্রোলিং এর জন্য, মানে একটানা 24 ঘন্টা ইউজ করার জন্য। আপনি ধরেন ল্যাপটপ আপনি যখন ইউজ করবেন, একটা আপনি ল্যাপটপ 10-15 দিন ইউজও করেন, আপনার ল্যাপটপ শাটডাউন করা লাগবে না, পারফরমেন্সের মধ্যে কোনো চেঞ্জ আসবে না, একেবারে সেম ক্যাটাগরির পারফরমেন্স থাকবে। এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা অ্যান্ড কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপের এসএসডি 256 জিবি এসএসডি প্লাস করতে পারবেন, 16 জিবি র্যাম আছে, ল্যাপটপের র্যাম আপনি আরো প্লাস করতে পারবেন। আর এটা কিন্তু কালার কম্বিনেশন সম্পূর্ণ আলাদা, একেবারে ডিফারেন্ট কালারের একটা ল্যাপটপ। মানে এটা বডিটা কিন্তু সম্পূর্ণ metallic body, but colour combination আলাদা। আপনি ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, মোশন ডিজাইনিং এর কাজগুলো, 3D max এর কাজগুলো, অ্যানিমেশনের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থেকে 35,900 টাকা, 16 জিবি র্যাম অ্যান্ড 8 জিবি graphics সহ ল্যাপটপ। hp ZBook work station, আমাদের কাছে ওয়ার্ক স্টেশনে অনেক কালেকশন আছে। এটা হলো আপনার ওয়ার্ক স্টেশন বড় ডিসপ্লে 15 ইউটা, 15.6 inch display laptop. And এর মধ্যে কিন্তু আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেট AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 জিবি ইন্টেল UHD সিরিজের গ্রাফিক্স। কোর i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 53,900 টাকা। কাস্টমাইজেবল, র্যাম 16 জিবি আছে, 32 জিবি করতে পারবেন, 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আর অলরেডি কিন্তু এর মধ্যে আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন, অর্থাৎ বেস্ট গ্রাফিক্যাল পারফরমেন্স পাবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 53,900 টাকা। Lenovo ThinkPad T480s, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, অতএব আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। এটা হলো কোর i5, core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। মাল্টিটাস্কিং জন্য বেস্ট। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর যদি চান আপনি কাস্টম করতে, ল্যাপটপের মধ্যে আপনি 8 জিবি র্যাম পাচ্ছেন। যদি চান ল্যাপটপের আপনি 24 জিবি পর্যন্ত করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, Adobe Premiere Pro, Illustrator, Lightroom, After Effect smoothly run করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। hp প্রোবুকের 640 G5, একেবারে খুব কম প্রাইসের মধ্যে যদি আপনি কোর i5 এর 8 জেনের কোন ল্যাপটপ চান hp ব্র্যান্ডের মধ্যে, মাত্র 27,900 টাকা। এগুলো কিন্তু 24 hour rough and tough কাজের জন্য বেস্ট।
মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট। এর মধ্যে আপনি 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড় আছে। অ্যান্ড এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD, 27,900 টাকা। তিনটা ইউএসবি পোর্ট পাবেন, HDMI port, VGA port, হেডফোনের পোর্ট, সব ধরনের পোর্ট আছে। ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, ইভেন কাস্টমাইজেবল। যদি চান ল্যাপটপ র্যাম এসএসডি দুটোই প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা। Lenovo ThinkPad Yoga L380, এটা কিন্তু যোগার আপডেট ভার্সনটা। অ্যান্ড সাধারণত ThinkPad ল্যাপটপগুলো আপনার কার্বন ফাইবার বডি হয়, বাট এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, ফুললি মেটালিক বডি। আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। অ্যান্ড ল্যাপটপের সাথে কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন। এই যে, মানে প্রথমত আপনি হাত দিয়ে টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। যেমন এই যে হাত দিয়ে আপনি টাচ স্ক্রিনের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। বাট অনেকে একটা টাচ স্ক্রিন ল্যাপটপ সাথে স্টাইলাস পেন ইউজ করতে চায়, সাধারণত পেনগুলোর সাথে থাকে না, আলাদা পারচেস করতে। বাট এর সাথে কিন্তু আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, যেটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলো করতে পারবেন। অ্যান্ড এটা কিন্তু কনফিগারেশনটা অনেক হাই। এটা কোর i5, core i5 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। অ্যান্ড আপনি এর মধ্যে চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। আর ল্যাপটপ ডিসপ্লেটা অনেক উন্নত মানের, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা আপনি। 3-3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। 6 MB cash আছে, চারটা কোর আছে, আটটা থ্রেড। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. আর আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 10, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয়, এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর যদি লোকেশন সবচেয়ে ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।